আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। নিজের জন্যে করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু। নিজের জন্যে করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু। কি যে করিস কোথায় থাকিস বুঝি নে কারবার, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না যে শুনি। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না যে শুনি। আল কোরআনের আহ্বানেও মা, ঘর ছেড়ে কি বাহির হব না। আল কোরআনের আহ্বানেও মা, ঘর ছেড়ে কি বাহির হব না। চোখ মুছে মা চুপ করে যান ফুরায় কথা তার, একটু পরে কেঁদে বলেন হে খোদা নাও ভার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না যে শুনি। আল কোরআনের আহ্বানেও মা, ঘর ছেড়ে কে বাহির হব না। চোখ মুছে মা চুপ করে যান ফুরায় কথা তার, একটু পরে কেঁদে বলেন হে খোদা নাও ভার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার।